মা, এটা কি আঁকছো গো?
এ বাবা, তুই এটাও জানিস না? এটাকে আল্পনা বলে, তাই না মা?
হ্যাঁ রে, খড়িমাটির জল দিয়ে বানানো হয় এই আল্পনা।
দেখেছিস, আমি সব জানি। তুই মায়ের কোনো কথা শুনিস না, শুধু বদমাশি করিস, তাই তুই কিচ্ছু জানিস না।
মা, দিদি কিন্তু আমাকে আবার জ্বালাচ্ছে।
ও মা, ও তো ঠিকই বলেছে, তুই তো আমার কোনো কথাই শুনিস না।
দিদি করলে কিচ্ছু হয় না, সব দোষ তো আমার। দাঁড়াও, আজকে তো নাড়ু করবে, আমি সব নাড়ু লুকিয়ে লুকিয়ে খেয়ে নেবো।
ও, তুই নাড়ু চুরি করবি? বলবো মাকে?
ঠিক আছে, আমি একা খাবো নাকি, তোকে দেবো নাড়ু।
কিন্তু ঠাকুরের নাড়ু চুরি করলে ঠাকুর যদি পাপ দেয়?
আরে কিচ্ছু হবে না, শুধু দেখ আমি কি করি।
কি গো, দরজা খোলো, ঠাকুর নিয়ে এসে গেছি।
হ্যাঁ হ্যাঁ, আসছি গো। সাবধানে, এইখানে রাখো। কি গো, আসার সময় পুরোহিত মশাইকে বলে এসেছো তো?
হ্যাঁ গো, ঠাকুর মশাই বলেছেন আটটায় আসবেন, তার মধ্যে সব জোগাড় করে রাখতে বলেছেন।
হ্যাঁ ঠিক আছে, খিচুড়ি তো প্রায় হয়েই এসেছে, ভাজাভুজি কটা বাকি আছে, ও আমি করে নেব।
মা, খিচুড়ি করেছো? আমাকে বেশি করে দেবে।
তাহলে আমাকেও বেশি করে দেবে।
ঠিক আছে বাবা, দুজনকেই বেশি করে দেব। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন
এই দিদি, মাকে সাজলে খুব সুন্দর লাগে, তাই না?
হ্যাঁ, পুরো লক্ষ্মী ঠাকুরের মতো।
পেতেছি। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমার ঘরে থাকো আলো করে।
মা, তুমি আলতা পরছো?
প্রদীপ। হ্যাঁ রে, একটু পরেই ঠাকুর মশাই চলে আসবেন যে। খাটের ওপর জামা দুটো রেখে এসেছিলাম, তোরা পরে নিয়েছিস তো?
হ্যাঁ গো মা, জামা তো পরেছি, কিন্তু আমিও আলতা পরবো।
আচ্ছা দাঁড়া, তোকেও পরিয়ে দিচ্ছি।
কি গো, হলো তোমার? ঠাকুর মশাই বসে আছেন তো, এসো তাড়াতাড়ি।
হ্যাঁ হয়ে গেছে, আসছি এবার।
ঠাকুর মশাই, সিন্নিটা এগিয়ে নিন, নারায়ণের জন্য সিন্নি বানিয়েছি।
ঠিক আছে, এবার আমি পুজোটা শুরু করি তাহলে। জয় মা লক্ষ্মীর জয়।
জয় মা লক্ষ্মীর জয়।
জয় মা লক্ষ্মীর জয়।
ওম শ্রী Mahalakshmi দেবায় নমঃ। ওম শ্রী Mahalakshmi নমঃ। ওম শ্রী সাই নমস্তুতে। ওম Mahalakshmi বিদ্মহে মহাশিয়ে ধীমহি তন্নে শ্রী পশ্চাদায়ং। ওম বিশ্বরূপাস্য ভজ্জস্বী পদ্মে পদলয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী Mahalakshmi নমস্তুতে।
মা, তুমি ঘুমোবে না?
না, আজ তো কোজাগরী লক্ষ্মী পুজো, আমি সারা রাত ঠাকুরের সামনে জেগে বসে থাকবো, আর মাঝে মাঝে ঠাকুরের এই Panchali টা পড়বো।
মানু, এবার ঘুমোতে আয়।
না বাবা, মায়ের সঙ্গে আমিও সারা রাত জাগবো।
শরৎ Purnima র নিশি নির্মল গগন, মন্দ মন্দ বহিতেছে মলয় পবন। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, বৈকুণ্ঠ ধামেতে বসি করে আলাপন। হেন কালে বীণা হাতে আসি মুনিবর, হরিগুণ গানে মত্ত হইয়া বিভোর।